সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। সম্পূর্ণ অরিজিনাল এই বইটা সিলভার কালারের বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। 3 কেজি ওজনের এই বইটা 1440 পৃষ্ঠা এবং চার ভাষায় বিদ্যমান। এই বইটা অরিজিনাল বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বইটার মধ্যে কাজগুলো কেমন হবে সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, বইটা শুরু থেকেই আপনাদেরকে যদি দেখাই তাহলে এরকম দেখতে পাবেন যে বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের 120 খণ্ড আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা, ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা, SM জাদু, বিভিন্ন জাদুটনা হইতে এই বইটি সংগৃহীত। আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবের লেখক ছিলেন রচনায় মহন্ত কোকা পণ্ডিত এবং জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। বইটার প্রকাশ সাল ছিল 963 খ্রিস্টাব্দ। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সূচিপত্রগুলো এইভাবে এরকমভাবে আপনারা বইটার মধ্যে পেয়ে যাবেন। এবং বইটার ভিতরে যে কাজগুলো, প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু এইভাবে চার ভাষায় প্রত্যেকটা কাজ উল্লেখযোগ্যভাবে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে এই বইটার মধ্যে। বইটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মূল্যবান বইখানা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অগ্রিম 200 টাকা দিয়ে বুকিং কমপ্লিট করতে হবে। তো দর্শক, এই যে বইটা দেখছেন, এটা নিষিদ্ধ জগতের প্রাচীন একটি কিতাব এবং প্রাচীন ল্যাংটা লজ্জাতুন্নেছা নামে আমরা যে বইটাকে চিনি, সেই বইটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। যারা বইটি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।